আসসালামু আলাইকুম। আজ শনিবার ছয়ই পৌষ আঠারোই জমাদিউস সানি একুশে ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। নাটোর মুক্ত দিবস আজ। স্বাধীনতা যুদ্ধ শেষে বিজয়ের পাঁচ দিন পর অবরুদ্ধ নাটোরে আত্মসমর্পণ করে পাকিস্তানের সেনাবাহিনী। স্বাধীনতাকে পাওয়ার জন্য বিজয়ের আনন্দ অনুভব চারিদিকে ছড়িয়ে দিতে নাটোরবাসীকে রুদ্ধশ্বাসে অপেক্ষা করতে হয় একুশে ডিসেম্বর পর্যন্ত। উনিশশো একাত্তর সালের এই দিনে উত্তরা গণভবনে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে হানাদার বাহিনী। বিজয়ের উল্লাস ছড়িয়ে পড়ে চারিদিকে। যোগাযোগ সুবিধার কারণে পাকিস্তান সেনাবাহিনী নাটোরে তাদের দ্বিতীয় হেডকোয়ার্টার প্রতিষ্ঠা করে। সমগ্র উত্তর ও দক্ষিণবঙ্গের যুদ্ধ নাটোর থেকে পরিচালনা করা হতো। শহরের ফুলবাগানে সিও অফিসে স্থাপিত হয় প্রধান কার্যালয়। শহরের বিভিন্ন প্রান্তে পাকিস্তান সেনাবাহিনী অবস্থান নেয় নাটোর শহর তেরোই এপ্রিলের পর থেকে কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে। ষোলোই ডিসেম্বর থেকে তারা নিজেদের গুটিয়ে নেয়। ষোলো থেকে বিশে ডিসেম্বর উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান থেকে সেনাবাহিনী নাটোরে আসতে থাকে। নাটোরে আসে মিত্রবাহিনী। একুশে ডিসেম্বর তৎকালীন গভর্নর হাউস তথা বর্তমান উত্তরা গণভবনে একশো একচল্লিশ জন অফিসার, একশো আঠারো জন জিওসি, পাঁচ হাজার চারশো পঞ্চাশ জন সিপাহী এবং এক হাজার আটশো ছাপান্ন জন প্যারামিলিশিয়া বাহিনী নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল নওয়াব আহমেদ আশরাফ আত্মসমর্পণ করেন। সিরাজগঞ্জ জেলা বিএনপির মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে শহরের পৌরভাসানী মিলনায়তনে জেলা বিএনপির উদ্যোগে সভায় জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মজিবুর রহমান লেবুর সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা শাখার সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, সহ সভাপতি নাজমুল হাসান রানা। বক্তারা আগামী তেইশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া জেলা বিএনপির কর্মী সভা সফল করতে বিএনপির জেলা, সকল উপজেলা, পৌর ইউনিয়ন শাখা সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান। নওগাঁর পোরশায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সারাইগাছি মোড়ে সংগঠনের কার্যালয়ে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ফেডারেশনের নওগাঁ জেলার শাখার সভাপতি নাসির উদ্দিন। সভাপতিত্ব করেন পোরশা উপজেলার সভাপতি ইয়াদুল হক। সম্মেলনে ইয়াদুল হককে সভাপতি ও আক্তারুজ্জামানকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে পঁচিশ সদস্য বিশিষ্ট বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পোরশা উপজেলা শাখার কমিটি গঠন করা হয়। শত বছরের প্রাচীন নাটোরের ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির বার্ষিক সাধারণ সভা গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছে। লাইব্রেরির শফিউদ্দিন সর্দার মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন লাইব্রেরির ভারপ্রাপ্ত সভাপতি ও নাটোরের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান।
সভায় লাইব্রেরির কর্মপরিকল্পনা প্রণয়নের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই জন্য অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি মোহাম্মদ রওশন আলীর নেতৃত্বে একটি উপকমিটি কাজ করবে। এছাড়া সভায় বার্ষিক প্রতিবেদন এবং নিরীক্ষা প্রতিবেদন উপস্থাপন ও অনুমোদন করা হয়। চলতি মৌসুমে বগুড়ার আদমদীঘি উপজেলায় নয় হাজার হেক্টর জমিতে রবি শস্য চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ধান কাটার পর আলু, সরিষা, পেঁয়াজ ও নানা ধরনের সবজি চাষের জন্য মাঠে নেমেছেন কৃষকরা। আদমদীঘি উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, উপজেলার ছটি ইউনিয়ন ও একটি পৌরসভায় ইতোমধ্যে কৃষকরা আগাম জাতের রোপা আমন ধান কাটার পর সেই জমিতে রবি শস্য আবাদ শুরু করেছেন। কৃষকরা বিভিন্ন জাতের আলু, সরিষা, পেঁয়াজ, মরিচ, ডাল ও নানা ধরনের শাকসবজি রোপণ করছেন। চলতি রবি মৌসুমে উপজেলায় তিন হাজার হেক্টর জমিতে আলু, পাঁচ হাজার পাঁচশো হেক্টর জমিতে সরিষা, ত্রিশ হেক্টর জমিতে গম, পাঁচ হেক্টর জমিতে ভুট্টা, ষাট হেক্টর জমিতে পেঁয়াজ, ত্রিশ হেক্টর জমিতে রসুন, পঁচিশ হেক্টর জমিতে মসুর ডাল, চারশো হেক্টর জমিতে শাকসবজি এবং চল্লিশ হেক্টর জমিতে মরিচ চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বগুড়ার শিবগঞ্জ উপজেলার মহাস্থানে ঢাকা রংপুর মহাসড়কে রাস্তা পারাপারের সময় গতকাল অজ্ঞাত ট্রাক চাপায় একজন নিহত হয়েছে। এই ঘটনায় একজন আহত হয়েছেন। নিহতের নাম বৃষ্টি বেগম, আহতের নাম মোহাম্মদ সালমান। তারা সম্পর্কে ভাই বোন। বাড়ি গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায়। পুলিশ সূত্র জানায়, দুই ভাই বোন মহাস্থান মাজার ঘুরতে এসে রাস্তা পারাপারের সময় একটি ট্রাক তাদের ধাক্কা দিয়ে চলে যায়। এতে দুজনেই গুরুতর আহত হয়। আহত বৃষ্টি বেগমকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং আহত সালমানকে টিএমএসএস হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় বিকেলে বৃষ্টি মারা যায়। নওগাঁয় ক্রিকেট খেলার সামগ্রিক উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণের লক্ষ্যে কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় শহরের একটি রেস্টুরেন্টে সভায় প্রধান অতিথি ছিলেন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব শাহদাব আলম। সভায় ক্রীড়া সংগঠক মামুন হাসান, মীর আহমেদ টুকু, বিসিবির জেলা কোচ সেলিম হোসেন বাবু সহ অন্যান্য ক্রীড়া সংগঠকরা বক্তব্য প্রদান করেন। সভা শেষে ক্রিকেটার্স ফোরাম নওগাঁ নামে সাত সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল সাতানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা চুয়াল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা বাইশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।